সো গাইস, কেমন আছো সবাই? সো I think নিশ্চয়ই অনেক ভালো আছো। তো আজকের কন্টেন্টটা হচ্ছে যে সবথেকে একদম লেটেস্ট, যে গতকালকে যে বিষয়টা, যে একটা দৃষ্টান্ত বা ঘটনা বলতে গেলে ভীষণ কিন্তু একটা এক্সাইটেড বিষয়। তো বিষয়টা হচ্ছে যে গতকালকে যে একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটেছে, প্রায় আপনার বলতে গেলে ম্যাক্সিমাম 242 জন মতো যাত্রী কিন্তু সেই প্লেনটাই কিন্তু অ্যাক্টিভ ছিল। আর স্টেটমেন্ট অনুযায়ী জানা গিয়েছে যে এই প্লেনটা ল্যান্ড করছিল বা লন্ডন যাওয়ার উদ্দেশ্য কিন্তু রওনা দিয়েছিলেন, মানে আর কি। তা যাত্রী ছিলেন প্রায় 242 জনা, প্রায় 300 জনার গায়ে। সত্যি তো একটা টেকনিক্যাল প্রবলেম, নিশ্চয়ই কোনো একটা বিষয় কিন্তু ঘটেছে, হয় যান্ত্রিক কোনো একটা প্রবলেম ফেস হয়েছে বা নিশ্চয়ই কোনো না কোনো একটা সিস্টেম কিন্তু প্রবলেম ফেস হয়েছে, যার জন্য মানে জাস্ট মানে উঠতে না উঠতেই কিন্তু টোটালি ভেঙে পড়লো। তো এই বিষয়টা সত্যি আজকে টোটাল যাবতীয় গোটা ভারতবাসীর কাছে কিন্তু খুবই একটা দুঃখের বিষয়। সত্যি এই যে বিষয়টা ঘটলো আজকে, কত মানুষ বিনা অন্যায়ভাবে কিন্তু মারা গিয়েছে এবং কত মানুষের কিন্তু টোটালি প্রায় মানে হয়তো বাঁচতেও পারবে না, ঠিক এই রকম এখন সিচুয়েশান। তো এই 242 জনের মধ্যে প্রায় হয়তো দু একজন কিন্তু বেঁচে গেছে সম্ভবত, খুবই মানে লাকিভাবে, খুবই ভাগ্যের জোরে। তো বিষয়টা হচ্ছে যে মানে আমরা বলতে চাই যে এই সমস্ত কিছু বিষয়ে সবসময় সতর্কবার্তা এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং পর্যবেক্ষণ করতে হবে, যেন নেক্সট টাইমে এইভাবে কোনো একটা এতটাই ভয়ানক যেন দুর্ঘটনা না ঘটে, সেই দিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতেই হবে। এবং আমি ভিডিওর মধ্যে দিয়ে সবাইকে জাস্ট বলতে চাই, আমাদের দেশের সরকারকে, যে এই সমস্ত ডিপার্টমেন্টে অনেক এক্সপার্ট, অনেক মানে এক্সপিরিয়েন্সওয়ালা মানুষদেরকে কিন্তু নিয়োগ করতে হবে, যাতে এই সমস্ত দুর্ঘটনা নেক্সট টাইম যেন পরবর্তী সময়ে না ঘটে। তো বিষয়টা হচ্ছে যে সত্যিই আজকে গোটা ভারতবাসীর কাছে কিন্তু একটা খুবই মানে দুঃখের বিষয় এবং একটা শোকের বিষয়। তো বিষয়টা মানে বলতে গেলে মানে জাস্ট ভাবতে কেমন লাগে, বলছে 242 জন ছিল মানে টোটাল। তো এই 242 জনের মধ্যে হয়তো সম্ভবত আপনার দু একজন বেঁচে আছে, আর বাট বাকি কিন্তু টোটালি কিন্তু আর বেঁচে যাওয়ার সম্ভাবনা নেই।
তো আমরা বলতে চাই ইমিডিয়েটলি সরকারকে ইমিডিয়েটলি ফার্স্ট টু ফার্স্ট কিন্তু এই বিষয়ে পরীক্ষা এবং পর্যবেক্ষণ এবং কিন্তু জাস্টিফাই করতে হবে এবং কী জন্য কী প্রবলেম ফেস হয়েছে সেই দিকে কিন্তু লক্ষ্য দিতে হবে এবং কেন হয়েছে এই যে প্রবলেমটা, কেন হয়েছে এই যে এতটা একটা ভয়ানক দুর্ঘটনা, তো এই বিষয়টা কেন ঘটেছে, আজকে কত ফ্যামিলিতে, সত্যি বলছি এই যে বিষয়টা ঘটলো আজকে কত ফ্যামিলিতে কিন্তু যাদের বাচ্চা কাচ্চা আছে, ঠিক আছে, তো বাবা মা আছে, তো এই সমস্ত মানুষদেরকে ফ্যামিলির সিচুয়েশন মানে পরিস্থিতিটা যে কী অবস্থা সত্যি জাস্ট মানে ভাবা যায় না, মানে এতটাই আজকে দুর্ঘটনা, এতটাই আজকে মানে কী বলবো দুঃখের বিষয়। তো এই সমস্ত বিষয় এবং যে সমস্ত ফ্যামিলিদেরকে এই সমস্ত মানে বিষয়টা এ হয়েছে, তো আমি তো মনে করি সত্যি বলছি যে সেই সমস্ত ফ্যামিলিদেরকে মানে দেখতে হবে যাতে কিভাবে তাদের ফ্যামিলিদের পাশে এখন দাঁড়ানো যায় এবং সেইভাবে তো আর ঠিক মানে সেইভাবে তো এ হয় না, কিন্তু তার সত্ত্বেও যতটা সম্ভব সরকারকে বলবো যে আপনি মানে সেই সমস্ত ফ্যামিলির পাশে একটু সাপোর্ট দেন, যাতে আর্থিক দিক থেকে হলেও একটু মানে স্বাবলম্বী হয়। তো বিষয়টা হচ্ছে যে এই সমস্ত ঘটনা, এই সমস্ত দুর্ঘটনা যেন নেক্সট টাইমে না হয় সত্যি। এবং এই সমস্ত বিষয়ে কিন্তু কোনো কিছু ভালোভাবে কিন্তু যাওয়ার আগে অনেকটা কিন্তু মানে জাস্টিফাই করতে হবে। একটুখানি গাফিলতি বা ভুলভাল কোনো রকম মিস্টেক হলে কিন্তু টোটালি একটা দুর্ঘটনা কিন্তু যে কোনো সময়ে ঘটতে পারে। তো এই সমস্ত দিকে কিন্তু লক্ষ্যটা রাখা দরকার ইমিডিয়েটলি, এবং কী বিষয়ে এই প্রবলেমটা ফেস হয়েছে সেই বিষয়টা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু দেখতে হবে এবং সেই প্রবলেমটা কিন্তু ধরে ফেলতেই হবে। তো বিষয়টা হচ্ছে এই। আর এই সাইডে আমাদের সত্যি বলতে যে পশ্চিমবাংলা, ঠিক আছে, তো ওয়েস্ট বেঙ্গল যেহেতু 2026-এ যে ভোট আসছে আপনার বিধানসভা যে নির্বাচন, তো বলতে গেলে কিন্তু টোটালি আর 6-7 মাস পর। তো এখন থেকে কিন্তু মানুষ কিন্তু টোটালি মানুষের মন তথা মাইন্ড কিন্তু টোটালি কিন্তু সেকেন্ডে সেকেন্ডে কিন্তু চেঞ্জিং হচ্ছে, মানে কি পরিবর্তন হচ্ছে। তো কিভাবে হচ্ছে? মানুষকে যারা একটু জ্ঞানম্যান, একটু বোঝে সোজে, একটু কথা বলতে পারে গুছিয়ে মানুষের সামনে, তো সেই সমস্ত নেতাদেরকে কিন্তু মানে বুঝিয়ে বুঝিয়ে সুঝিয়ে টাকা পয়সা দিয়ে বা যেভাবে হোক না কেন, যে কোনো পদের একটা লোভ দেখিয়ে, ঠিক আছে, একটা বড় কিছু পদের লোভ দেখিয়ে কিন্তু সেই সমস্ত লিডার কিন্তু হাতের মুঠোয় বা কবজা করতে চাইছে।
তো বিষয়টা হচ্ছে, যেহেতু 2026-এ বিধানসভার নির্বাচন মানে মুখ্যমন্ত্রীর ভোট, ঠিক আছে, তো এই ভোটে কিন্তু মানে কি বলতো পয়েন্টে পয়েন্টে কিন্তু ভোট হবে, সত্যি পয়েন্টে পয়েন্টে। আর সব থেকে যেটা এক্সাইটেড বিষয়, সব থেকে যেটা বলতে গেলে এখন এই 2-3 দিন কিন্তু সোশ্যাল মিডিয়ায় সব থেকে ট্রেন্ডিং স্টেটমেন্ট, মানে বলতে গেলে সোশ্যাল মিডিয়া খুললেই কিন্তু একটাই কিন্তু মুখ সামনে আসছে। সেই বিষয়টা হচ্ছে যে মাননীয় কাসেম সিদ্দিকী ভাইজান। তো এখন কিন্তু আমরা তো মানে দেখতে পাচ্ছি, ঠিক আছে, প্রত্যেক জায়গায় ফেসবুক বা ইউটিউব যে কোনো সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই কন্টেন্টটাই কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু ট্রেন্ডিং পয়েন্টে আছে। আর আমরা তো দেখতে দেখতে পাচ্ছি কাসেম সিদ্দিকী ভাইজান এই যে রিসেন্টলি আপনার 2-3 দিন সম্ভবত হয়ে গিয়েছে অলরেডি। তো ভাইজান যে কাসেম সিদ্দিকী ভাইজান তিনি লুকিয়ে লুকিয়ে যে মানে তৃণমূল কংগ্রেস পার্টিকে তিনি যুক্ত হলেন এবং জয়েন করলেন। তো এই যে জয়েন করলেন, তো এই বিষয়টা কিন্তু সোশ্যাল মিডিয়ায় মানে পাবলিশ হওয়ার পর কিন্তু সোশ্যাল মিডিয়ায় যা মানুষ মানে মানে এত মানে কমেন্ট করছে, জাস্ট মানে কি বলবো, শুধু মানুষ সোশ্যাল মিডিয়ায় না, প্রত্যেকটা জায়গায় কিন্তু। এবং আমরা তো সোশ্যাল মিডিয়ায় তো মানুষের বক্তব্য শুনতে পাচ্ছি। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে যে যে মানুষটা একটা সময় বলতো যে তৃণমূল কংগ্রেস পার্টিকে মানে কোনো মানুষ যদি মারা যায় তো সেই জানাজা নামাজটা মানে পড়াটাও কিন্তু মানে ভালো হবে না বা অন্য কিছু। তো মানে এই সমস্ত এতটাই কিন্তু যে মানুষটা এতটাই নেগেটিভিটি কমেন্ট বা এই যে এতটাই বাজে বাজে যে স্টেটমেন্ট তিনি বলেছিলেন একটা সময়, তো সেই সবগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু ফুটে উঠছে। আর সবথেকে যেটা মূল কথা সেটা হচ্ছে কাসেম সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু জানিয়েছিলেন যে তৃণমূল কংগ্রেস পার্টির নবান্ন থেকে যে কটা মানে মন্ত্রী আছে সব কটাই চোর। কিন্তু এই কথাগুলো কিন্তু বলাটা I think আমার মতে বলে ঠিক না, কেননা নিশ্চয়ই কখনো 100% সব কিছু বাজে হয় না। একটা পার্টি বা দলের মধ্যে কিন্তু 100-এ 100 কখনোই কিন্তু বাজে বা নেগেটিভ কিন্তু হয় না। নিশ্চয়ই দেখো মানে সত্যি বলতে যে সব কিছুই কিন্তু একটা ভালো এবং মন্দ কিন্তু বিষয়টা কিন্তু থাকে। হয়তো তোমার 100-এর মধ্যে হয়তো 100-এর মধ্যে কিন্তু 80% হয়তো বাজে বা 20% কিন্তু ভালো। কেননা সমস্ত নেতা বা সমস্ত মানুষ কখনোই বাজে হয় না। তবে তবে এখনকার বর্তমান অনুযায়ী কিন্তু মানে বলতে গেলে মানুষের মনের মধ্যে এক কথা আর মানুষের মুখে তো এক কথা। তো সে বিষয়ে আমি ও বিষয়ে বলতে চাই না। বিষয়টা হচ্ছে যে আপনার 2026-এ আসছে যে বিধানসভার নির্বাচন আসছে, তো এই নির্বাচনে দেখতে হবে যে সরকার, যে মানুষ মানুষের জন্য কি কাজ করছে, মানুষের বর্তমানে সাধারণ মানুষের জন্য সমাজে কি উন্নতি নিয়ে আসছে, সমাজের বুকে কি উন্নতির কাজ কি উপস্থাপন করছে, সাধারণ মানুষের জন্য সমাজের জন্য শিক্ষা, স্বাস্থ্য, সম্পদ, বাসস্থান এবং তোমার বলতে গেলে যে এখন সত্যি বলছি, মানে আমরা তো দেখতে পাচ্ছি তো আমাদের পশ্চিমবাংলায়, ঠিক আছে, যে কটা সরকারি হাসপাতাল আছে, ফার্স্ট টাইম গেলে কি হয়, ফার্স্ট টাইম গেলে যখন কোনো একটা পেশেন্ট ফার্স্ট টাইম যখন অ্যাডমিশান নেয়, তখন একবার এখানে, একবার সেখানে, একবার ওখানে, এই যে এতটা একটা হ্যারাস হয় এবং একটা টাইম যে নষ্ট হয়, এবং কোনো মানে একটা মানে নেতা ফোন করলে তখনই তোমার মানে অ্যাডমিশনটা নেয়। তো এই সমস্ত ঘটনা যেন না ঘটে এবং প্রত্যেকটা সরকারি হাসপাতালকে বিনা স্বার্থে, বিনা পয়সায় সাধারণ মানুষের জন্য কিন্তু সেবা করতে হবে এবং সাধারণ মানুষের পাশে সর্বদা অল টাইম কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রত্যেকটা সরকারি হাসপাতালকে আমরা তো এটা বলতে চাই সত্যি। এবং এই সমস্ত নিয়মগুলো এবং সাধারণ মানুষের জন্য কী ভাবছে, এই সমস্ত নিয়মগুলো সাধারণ মানুষের জন্য ভালো কিছু যে সরকার নিয়ে আসবে 2026-এ, কিন্তু সেই সরকারকে সাধারণ মানুষ কিন্তু দুহাত দিয়ে সাপোর্ট দেবে। এই হচ্ছে মেন বা মূল কথা। তো নিশ্চয়ই সাধারণ মানুষ কিন্তু জানবে বা বুঝতে পারছে যে বর্তমানে যে সিচুয়েশানটা এখন, তো I think 2026-এ বিধানসভার নির্বাচনে এই যে ভোটটা আসছে খুবই একটা ভাইটাল ভোট কিন্তু, মানে ভীষণ কিন্তু একটা মানে কি বলবো, মানে সত্যি অনেকটাই কিন্তু মানে কম্পিটিশান এটা। তো এখন কে কি কোন দিকে যাচ্ছে দেখো, রিসেন্টলি আপনার এই যে বসিরহাটে তোমার এই যে পীরজাদা, কী নাম বেশ একটা বলছিল, হ্যাঁ কি খোবাইব আমিন। তো এই খোবাইব আমিন ভাইজান রিসেন্টলি আপনার কংগ্রেস, জাতীয় কংগ্রেসে কিন্তু যোগদান দিলেন। আবার রিসেন্টলি এই গত 2-3 দিন হয়ে গিয়েছে অলরেডি kasem siddiqui ভাইজান তো তিনি মানে তোমার তৃণমূলে যোগ দিয়েছেন। তো এইভাবেই যদি মুসলিমদের মধ্যে একটা ডিভাইডেড সৃষ্টি হয়, তো তাহলে কিন্তু নেক্সট টাইম কিন্তু মুসলিমদের এমনি তো অলরেডি পায়ের তলায় মাটিতে সরে গিয়েছে, ঠিক আছে, তো বাট অনেকটা কিন্তু I think বেশি মানে যাবে। তো সেই বিষয়ে আর বলতে চাই না, তবে I think এটা জাস্ট মানে বলতে চাই যে 2026-এ যে বিধানসভা ভোট আসছে, সাধারণ মানুষ কিন্তু বুঝে গেছে যে কোন সাইডে কোন মানুষকে সাপোর্ট দেওয়াটা দরকার। এবং আপনাদের কিন্তু জাস্ট মূল্যবান যে কমেন্ট, যে মতবাদটা কিন্তু জাস্ট কমেন্ট জানিয়ে দেন যে আপনারা কি বলতে চান, জাস্ট এইটুকু আপনাদের কাছ থেকে কিন্তু আশা রাখবো। ব্যাস, আজকের জন্য টাটা।